আপেল খাইতে তোমাকে বউ আমি ফিরিয়ে দিছি। সুবহানাল্লাহ কয় না রে? আমার কথা মনে হয় বুঝতেছেন না। কোরবান আলী ভাই, একজন জুতো যদি কিনতে যায় মোজা ফ্রি পায়, প্লেট কিনলে চামচ ফ্রি, বিয়া করলে শালি ফ্রি। গাঞ্জা খায় আর বলে দয়াল লক্ষ্য রাখিস আমি হলো অজ্ঞান হবো, ও গাঞ্জা খাওয়া অজ্ঞান হবে, আল্লাহর বিলে ঠেকা পড়ছে। এইরকম বাটপার আছে না নাই? বাবা বান্দারি আলিফ লাম মিম তিন হরফে 30 পারা কোরআন তার ভিতরে, বান্দারি কয় বাড়ি গাড়ি পাবি, ওরে বান্দারি করিলে তোরা সিথায় যাবা চাকরি পাবা, কাগজ কলম ছাড়াই বাবা পারে মাস্টারি, আমার দয়াল বান্দারি। ঘুষখোরের নামে পানি দিচ্ছিস, এই জন্যই ও ডেক পাইতেছে। একটা আলেমের নামে পানি দাও, হাফেজের নামে পানি দাও, হাজির নামে পানি দাও, মৃত্যুর সময় লোকটা শান্তি পাবে। আমার ভাইরা, এই জন্য আল্লাহ, এই জন্য কবি বলেছে, মানুষ যখন মৃত্যুর সময় মৃত্যু সজ্জা সজ্জিত হয়, ওই লোকটার পানি পিপাসা লেগে যায়। কবি বলে হাতে দরিয়া গাছে বাসা তালে মা, হাতে দরিয়া গাছে বাসা তালে মা, সর্বতে দিদারে বাইয়া আবলুবে মা বুবে মা। কবি বলেছে মরণের সময় সাত নদীর পানি যদি কণ্ঠের মধ্যে ডালা হয়, মরণের সময় ওই লোকটার পিপাসা কোনোদিন বাজার নিবারণ হবে না। এই জন্যই আল্লাহ নবী বলেছে, তোমাদের ঘরটাকে সুখ, তোমাদের ঘরটাকে কোরআনের দুর্গ বানাও, হাদিসের দুর্গ বানাও, নামাজের দুর্গ বানাও। তা না বানাইয়া আজকে আমাদের ঘরটা বানাতে বাজার সুদের দুর্গ, ঘুষের দুর্গ, টিভির দুর্গ, সিডির দুর্গ, গানে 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 সুদে সুদে সাজালে বাড়ি, সেদিন আসিবে খাটনি তোমার বাড়ি। অর্থাৎ মসজিদের পালকি বুঝতেছেন কিনা? গানে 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 সুদে সুদে সাজালে বাড়ি, সেদিন আসিবে খাটনি তোমার বাড়ি। আজরাইল এসে নিবে জান টেনে, সেদিন জানাজা হবে তোমার বাড়ি। ঠিক পায় না, জোরে কোন কান্না জোরে হচ্ছে। মাইক খারাপ হলে আমি কি করব? আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, আমার শুনতে হবে। আল্লাহ নামাজের কথা আসি থেকে বেরিয়ে জায়গা বললেন ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই, আল্লাযিনা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান আনবে আর দুই নাম্বার নেক কাজ করবে। আল্লাহ বলেন কান্নাতুল্লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। সুবহানাল্লাহ বললেন না। এক নাম্বার ঈমান আর দুই নাম্বার যারা নেক কাজ করবে, ওই মানুষটা যখন জান্নাতে যাবে 70,000 বাজার হুর আসবে, রিসিপশন করে বাজার জান্নাতে নিয়ে যাবে। তাহলে আল্লাহ বললেন এই জায়গা আল্লাহ বললেন আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, আসিফ থেকে বেরিয়ে আছে এই জায়গা নামাজের কথা বললেন না। আর এই জায়গা আল্লাহ বলেন ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাযিনা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ও আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান আর দুই নাম্বার যারা নেক কাজ করবে বাজান না, ওই নেক কাজের মধ্যে বাজান নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কোরবানি আছে, ভালো ভালো কাজ বাজান নেক কাজের মধ্যে ঢুকে গেছে। তাহলে কোন জ্ঞানে কোন বিবেকে নামাজ ছাড়িয়ে দিয়ে তুমি বাবার বাড়ি যাইয়ে পাগল হয়ে গেল, নামাজ কালাম বাদ দিয়া, মাথায় বড় বড় জ্বর, পরনে সাদা শার্ট, সিলাই ছেঁড়া কাপড় পরে ল্যাংটা হয়ে হাইয়া যায়, নামাজ কোনোদিন পড়ে না, গাঞ্জার কলকে হাতে নেয়, গাঞ্জা খায় আর বলে দয়াল লক্ষ্য রাখিস আমি হলো অজ্ঞান হবো, ও গাঞ্জা খাওয়া অজ্ঞান হবে, আল্লাহর বিলে ঠেকা পড়ছে। এইরকম বাটপার আছে না নাই? নামাজ নাই, রোজা নাই, বান্দারে গজল গায় আছে না নাই? সে গজলটাকে বলবো একটু বলে বাবা বান্দারি আলিফ লাম মিম তিন হরফে 30 পারা কোরআন তার ভিতরে, বান্দারি কয় বাড়ি গাড়ি পাবি, ওরে বান্দারি করিলে তোরা সিথায় যাবা চাকরি পাবা, কাগজ কলম ছাড়াই বাবা পরে মাস্টারি, আমার দয়াল বান্দারি, কাগজ কলম ছাড়াই বাবা পরে মাস্টারি, কাগজ কলম ছাড়াই বাবা পরে মাস্টারি, আমার দয়াল বান্দারি। বাচ্ছু আনছারী কয় অল্প দিনে তোর কপালে ডুরি রে, তোর কপালে। বাংলাদেশ, সহমত বাংলাদেশ, সৈয়দুল্লাহ বাংলাদেশ, কামজাহানের বাংলাদেশ, আল্লাহর ওলিরা জমিনের বুকে আছে, বুকের তাজা রক্ত মলিন করে দিয়ে এরপরে ইসলামের পতাকা উড্ডীন করেছে। চিল্লা বলুন ঠিক কিনা?
আসাম তো আপনারা চলবে তো? আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো, টেলিভিশনের আলো।
ঘরে ঘরে ঘরে
হ্যাঁ হ্যাঁ, টেলিভিশনের আলো জ্বালান,
ঘরে ঘরে বন্ধ।
টেলিভিশনের আলো জ্বলে আর যত সর্বনাশ হয়েছে। শোনেন শোনেন, ব্যাপারটা হয়েছে কি, আমাদের দেশের কিছু কিছু বুড়ো হাইরে বাজির পাজি পাজি বোঝেন তো, মানে কাজ থেকে অবসর পাইছে, ছেলে চাকরি করে অথবা বিদেশ গেছে, উনি কাজ থেকে অবসর পাইছে, নামাজ তো পড়েই না। আর প্রত্যেকটা গ্রামে গ্রামে স্টল আছে না নাই? ওই বুড়া আপনার আসর নামাজের আগে বাড়ির থেকে বের হয়, আসরের আগে ওই যে স্টলে এসে বসে রাত 10:30 পর্যন্ত স্টলে বসে থেকে সাকিব খান আর শাবনূরের ছবি দেখে, সাকিব খান আর শাবনূরের ছবি দেখে। কথা কন, স্টল আলা সারাক্ষণ পরিশ্রম করছে, সারাদিন স্টল বন্ধ করতেছে। এখন বুড়ো কয় যে দাঁড়া বাবু, এই পর্ব দিয়ে গেলে লাগিয়ে গেছে ছবি। স্টল আলা রাগ করে দাপার বন্ধ করিয়া বাড়ি চলে যাচ্ছে, বুড়ো ডুলটি দুলটি যায়, অথচ ডোলকে কয় পর্বটি দেখতে দিচ্ছি। চাষা ডুলতে ডুলতে বাড়ির চলে গেছে। রাত বাজে 11টা, যা দেয় বউ বাড়ি নেই। বউ কোথায়? বউ আব্দুল লতিফের বাড়িতে স্টার জলসা দেখতে। ওই বুড়ো বউ ডাকিয়ে ডুকে নিয়ে এসে খানা পিনা করিয়া সুতিমূর্তি রাত বাজে 12টা। বউ সে দক্ষিণ পেলে মুখ দিয়া, বুড়ো সে উত্তর পেলে মুখ দিয়া। বুড়ো বুড়ির হক আদায় করে না, আর বুড়ি ওই বুড়োর হক আদায় করে। বোঝে না, আজকে বুঝো ছেড়ে দেবো। ওই যে দুদিন ওই যে ঘুম আসলো, ওই এক ঘুমে সকাল 8টা। সকালে মৌসুমের ঘুম ভেঙে যায়, পশু পাখির ঘুম ভেঙে যায়, কুত্তা কুতির ঘুম ভেঙে যায়, ওই বুড়ো ওই বুড়ির ঘুম ভাঙে না। বোঝে না কে পাবলি। আজকে ইস্তেরি করে দিয়ে দেবো। হয় জয়পুর জেলায় আসবো, না হয় না আসবো। এক জয়পুর জেলায় না আসলে বাচ্চা আনসারী কি হবে? আমার ভাইয়েরা, আমার মুসলমান ভাইরা, ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়তে শুনতে হবে। আল্লাহ বলেন ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাযিনা জিবা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান, আর দুই নাম্বার যারা নেক কাজ করবে, এই মানুষটা যখন জান্নাতে যাবে 70,000 হুর আসবে, রিসিপশন করে জান্নাতে নিয়ে যাবে।
আল্লাহ এই মানুষকে যখন জান্নাতে দিবে, জান্নাতে যখন মানুষটাকে দিবে, জান্নাতের মধ্যে জান্নাতের মানুষ যখন যাবে দেখবে গাছে আপেল আছে, আল্লাহর কাছে বলে আল্লাহ আপেলটা খাবো, আস্তে আস্তে করে আপেলটা বাদান চলে আসবে আপনার সামনে। সুবহানাল্লাহ কোন। আপেলের মধ্যে বাদান হাত দিবে, লক্ষ্য করে দেখবে আপেল ফাইটে যাবে, সুন্দর একটা বউ বের হবে। সুবহানাল্লাহ বললেন না। লোকটা একবার আপেলের বউয়ের দিকে তাকাইবে, একবার আকাশের দিকে তাকাইয়া বলবে সুবহানাল্লাহ। আল্লাহ বলে বান্দারে কেন এত তুমি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলছো? এবার বান্দা বলে আল্লাহ আপেল খাইতে চাইছি, আপেল আসছে, হাত দিছি আর আপেলের মধ্যে থেকে বউ বের হইছে। আমার ভাইরা আমার আল্লাহ বললেন আপেল খাইতে তোমাকে বউ আমি ফিরিয়ে দিছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কয় না রে? আমার কথা মনে হয় বুঝতেছেন না। কোরবান আলী ভাই, একজন জুতো যদি কিনতে যায় মোজা ফ্রি পায়, প্লেট কিনলে চামচ ফ্রি, বিয়া করলে শালি ফ্রি। কথাকে আমি অবাস্তব বলতেছি নাকি?
মার্কেট হয়ে গেছে।
যদি একটা কথা অবাস্তব বলে থাকি, কোরআন আর হাদিস বর্তমান প্রেক্ষাপট মিলে মিলে আমি কথা বলি। চেহারা দেখছেন না? আরে জেল খাটা বেলোয়ার, এর মধ্যে আর কিছু নেই, জেল খাটতে খাটতে আর কিচ্ছু নেই, একবারে ফিনিশিং করে ফেলেছি। আমার ভাইরা আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়ে দেবেন শুনতে হবে। এবার ওই লোকটা হুরের চেহারার দিকে বাদান তাকাইবে, বাদান হুরের চেহারার দিকে তাকাইবে, এত সুন্দর রূপ, 70 পর্দা কাপড় পরবে, ও হুরটা 70 পর্দা কাপড়েও বাদান হুরের রূপ যৌবন বাদান রাখতে পারবে না। 70 পর্দা কাপড় বেদ করিয়ে গায়ের পশম দেখা যাবে, চামড়া দেখা যাবে, গোস্ত দেখা যাবে, হাড় দেখা যাবে, হাড়ের মধ্যে যে মদ চলাফেরা করতেছে মদ পর্যন্ত দেখা যাবে। আপনার 70 পর্দা কাপড়েও হুরের রূপ যৌবন বাদান রাখতে পারবে না। চিল্লে এখন মারহাবা।
মারহাবা।
আর আমাদের দেশে হুর নামে বাদান কিছু মহিলা আছে, বাদান পায়ে পরে হাই হিল করতেছে, কিলকিলে ঠোঁটে লাগা লটকে ফিস দুয়ো করে যায়, শীর্ষকে পরে ম্যাচকারা দেখে বুড়া মানুষের কাম সারা এইরকম করে ছায়া থাকে। আমার ভাইরা আমার ঠোঁটে লিপস্টিক লাগাইয়া আপনার পুরুষের হাত লাগাইয়া বাড়ির বাহিরে যা বাদান জায়েজ আছে, মেয়েরা পুরুষ সেন লাগাইয়া বাড়ির বাহিরে যা বাদান জায়েজ আছে, মহিলারা সেন লাগাইয়া বাইরের বাহিরে যা বাদান জায়েজ নাই। কারণ কুত্তা যাইতে কিছু লোক আছে, কিসের গন্ধ বুঝে না, বুঝে না। মহিলার একটা সেন্ট আছে না? আমার কথা কি বুঝতেছেন নাকি? আমার ভাইরা মা বোনদের বলবো, আজকে মা বোনেরা নাই দিয়ে ওয়াজ করে জুত পাবো। আমার ভাই।